আমরা আবার রওনা হচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নে সামনে জাল নিয়ে সে মাছ ধরার উদ্দেশ্যে রওনা হয়েছে। এমতো অবস্থায় আমিও ওর পিছনে পিছনে ছুটতেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আমরা দেখা যান তো এইরকম জায়গায় নৌকা রেখে ও মাথার থেকে তোর ওই কাঁকড়া ধরতে ধরতে আসতে হয়। কোথা থেকে শুরু হবে? হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওই মালগুলো উঠাতে হবে তো, সাদা সাদা পুরো। ওগুলো বগ না রে, শঙ্কশালিক। এক খাবারে কি মাছ দেবি? ওরে শালা উড়ে গেল। এক ঝাঁক পাখি, এক ঝাঁক পাখি। এই একটার মধ্যে কাঁকড়া আছে। তা তুমি সুন্দরবন এসে কেমন লাগছে? ভালো লাগতেছে তো? হ্যাঁ, তো যাও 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 যাও, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। দেখছো অনেক খ্যাপ দিলে তোমার 20খানা পার্শে মাছ বেঁধে গেল। সেইগুলো ভাজিয়ে আমি খাওয়ার জন্য কুটলাম, আর ধরার সময় পরেশ কাজ করে ফেলে দিল, ঠিক কি না? দিছিল, আমি অনেক বড় বড় পার্শে মাছ ধরেছিলাম। দেখা যাক, মারো, ওই মুখেই মারবা। ওরে বাবা রে, দৌড় হচ্ছে তোর সময়, তোর সময় কয়টা হবে না, পড়িয়ে না যেয়ে খ্যাপ দিচ্ছে এমনই পড়িয়ে না যেয়ে। আরে বাহারি দিক মারতে হনে মারলি হয় না রে ভাই, হনে মারলি হয় না রে ভাই, পড়িনি সে জায়গাটায়। এই দেখো, এটা কিন্তু জম্বের গর্ত। হ্যাঁ চলে আসো, এইবারে চলে আসো, আনতে পারবে না আসতে। ওরে বাবা রে, ওরে বাবা রে, আইছে ছোট ছোট। হ্যাঁ তো বাইরে বাইরে মার। শালা।
তাহলে ও অত সে কি ওরা পাইছে? সে তো পাইসের বাসা। হ্যাঁ, এটা ফুটে গেছে উল্টো দিক দিয়ে। পার্শে মাছের বাসা।
এটা তাড়িয়ে মাছের বাচ্চা।
তাড়ুয়া মাছ বাঁধিছে একটা,
একটা বাদি।
ওই একটা বাঁধিছে, এই তো বাদ দিছে। এখান থেকে বাদ করতে
শক্ত জায়গা কই?
ওই একটু ওই মারো, ওই মারো। ভালো চিংড়ি মাছও বাঁধেছে। ওই চিংড়ি মাছ, পার্শে মাছ, তাড়ুয়ার মাছ বাসা কই ভালো ভালো গোদা চিংড়ি বাঁধেছে যে। হ্যাঁ
হ্যাঁ, ওইটা ভাঙাল মাছের বাচ্চা, ফাঁসি মাছ না।
হ্যাঁ, এটা ভাঙানো মাছ, গোদা চিংড়ি, বড় বড় দুটো চিংড়ি, দুটো নাও। এই যে এখানে ও জালের মধ্যে একটা চলে গেছে, জানেন তো, তোমার জলের ভিতরে একটা চলে গেছে।
ওই তো।
এই দেখো, এই একটা, হ্যাঁ, ও আর একটা শুয়ে আছে, ওই বড় চিংড়ি, ওই যে, ওই যে। তো সেই তালুয়ার বাসা টাসা তো তোর হাতের উপরে সব। এই তো, এই একটা, এ তো ভাঙান।
হুম,
এটা হচ্ছে
তাড়িয়ে মাছের বাচ্চা।
এ তো বেরোবে, এর পেট মোটা হয়ে গেছে। তেলো মাছের বাসা।
ওইখানটা চলো, ওই খালটা। ওখানে তো মাছ হবে।
ওখানেই তো খেপাতে হবে, তাই তো যাচ্ছি আমরা, ওখানেই তো যাবো।